হার মানা মানুষ সফলতার গল্প লিখতে পারে। পরাজিত হওয়া এক জিনিস আর হার মেনে নেওয়া সম্পূর্ণ ভিন্ন জিনিস। এই কথাটি কেবল একটি উক্তি নয়, এটি জীবনের কঠিন এবং অনস্বীকার্য সত্য। আমরা সবাই জানি জীবনের পথে হোঁচট খেতে হয়, ব্যর্থতা আসে, আর একসময় এমন অনুভব হয় যে যেন জীবনের সব আশা শেষ। মনে হয় এবার বুঝি হেরে গেলাম। কিন্তু এখানেই লুকিয়ে আছে আসল পার্থক্য। পরাজিত হওয়া এক জিনিস আর হার মেনে নেওয়া সম্পূর্ণ ভিন্ন জিনিস। পরাজিত হওয়া হলো একটি অস্থায়ী ঘটনা। আপনি হয়তো একটি পরীক্ষায় খারাপ করেছেন, অথবা একটি ব্যবসায়িক চুক্তি হাতছাড়া হয়েছে, অথবা একটি সম্পর্ক ভেঙে গেছে। এই মুহূর্তগুলো অত্যন্ত বেদনাদায়ক, কিন্তু এগুলি আপনার গল্পের শেষ পাতা নয়। এগুলো কেবল একটি অধ্যায় মাত্র। একজন সফল মানুষ কখনোই পরাজয়কে শেষ পরিণতি হিসেবে মেনে নেয় না। সে জানে যে কালি দিয়ে ব্যর্থতার দাগ পড়ে, ঠিক সেই কালি দিয়েই ঘুরে দাঁড়ানোর গল্প লেখা যায়। তুমিই পারবে, এই শব্দের শক্তি। যখন জীবন কঠিনতম চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তখন আপনার ভেতরের তুমিই পারবে শক্তিটিকেই জাগিয়ে তুলতে হবে। পৃথিবীর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না, যদি না আপনি নিজে থামতে চান। আপনার ভেতরে সেই অদম্য সাহস, সেই জেদ আর সেই বিশ্বাসই হলো আপনার সফলতার মূলধন। সফলতার গল্পগুলো কখনোই আরামদায়ক বিছানায় শুয়ে লেখা হয় না। এগুলো লেখা হয় অন্ধকার রাত পার করার পর, শতবার চেষ্টা করে ব্যর্থ হওয়ার পর, এবং প্রতিবারই নিজেকে নতুন করে তৈরি করার পর। আপনার গল্পে যত বেশি কঠিন লড়াইয়ের আঁচ থাকবে, তা অন্যদের কাছে তত বেশি অনুপ্রেরণামূলক হবে। এখন আপনার পালা। যদি আজ মনে হয় আপনি ক্লান্ত, তবে একটু বিশ্রাম নিন, কিন্তু কলম ফেলে দিবেন না। ব্যর্থতার পাতাগুলো ছিঁড়ে ফেলে দিন বা সেগুলোকে শিক্ষার নোট হিসেবে ব্যবহার করুন। একটা কথা মনে রাখবেন, যিনি হার মেনে নেন তিনি কেবল আফসোস আর হতাশার গল্পই রেখে যান, কিন্তু যিনি বিশ্বাস রাখেন আমি পারব, তিনি বিশ্বকে দেখান যে অসাধ্যকেও কিভাবে সাধন করতে হয়। আজ থেকেই নিজের হাতে কলম তুলে নিন। জীবন নামক এই ডায়েরির পরবর্তী অধ্যায়টি হোক আপনার জীবনের গৌরবময় গল্প। আপনাদের জন্য প্রশ্ন, আপনার জীবনের সেই একটি মুহূর্ত কোনটি যখন আপনি প্রায় হার মেনে নিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আমি পারব বলে ঘুরে দাঁড়িয়েছিলেন? কমেন্ট বক্সে আপনার সেই অভিজ্ঞতার কথাটি জানিয়ে যাবেন।